তোমায় গান শোনাতাম।
ফোনটা নিয়ে আসছিলাম, শেষ করতে নাকি?
মন ময়ূরী।
ফোনটা ঠান্ডা লেগে যাবে, ফ্যান চালিয়ে।
সবাই জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট চলে আসো গো।
লাইট একদম
তো 4:40 আছে, 40 আছে, রেডি করবি?
এবার থেকেও কি দিব।
সবাই চলে আসো তাড়াতাড়ি, যে যে আছো কমেন্ট করো প্লিজ, ঝটপট সবাই জয়েন হয়ে যাও।
শুভ বিকেল বৌদি, একদম শুভ বিকেল, গুড আফটারনুন। রিঙ্কু, ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো? সবাই জয়েন হও ঝটপট ঝটপট। আর যা যারা আছো কমেন্ট করো প্লিজ। রিঙ্কু বলো, কেমন আছো, কি করছো? ওয়াচিং এ যে যে আছো প্লিজ কমেন্ট করো সবাই। আমি ভালো আছি। আচ্ছা আচ্ছা, তারপর কি করছো? রিঙ্কু বলো কি করছো? যারা যারা আছো কমেন্ট করো প্লিজ। টপে যা এই তো তোমার লাইভ দেখছি আমি। আচ্ছা আচ্ছা, <laughs> সে তো ঠিকই। বৃষ্টি হচ্ছে নাকি গো? তোমার ওখানে বৃষ্টি হচ্ছে? কে কে আছো গো সবাই কমেন্ট করো প্লিজ। যারা যারা ওয়াচিং এ আছো প্লিজ কমেন্ট করো, নাহলে কি করে বুঝবো কে আছো। জয়কালী, হাই রে শুভ, খুব ফাঁকিবাজ হয়ে যাচ্ছে কিন্তু, কমেন্ট করছো না, আর কথা হচ্ছে না লাইভে এসে। কেমন আছো শুভ? রিঙ্কু বলো, যারা যারা আছো কমেন্ট করো প্লিজ। সবাইকেই বলছি, সঙ্গে যে বা যারা আছো কমেন্ট করো, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও। না গো বৃষ্টি হয়নি। ও আচ্ছা আচ্ছা, না আমার এখানে টিপটিপ করে বৃষ্টি হচ্ছে গো, এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। শুভ আছো? গরম, কি গরম। কমেন্ট করছো না কেন সবাই? যে যে আছো কমেন্ট করো প্লিজ। রিঙ্কু বলো। টপে যে বা যারা আছো প্লিজ কমেন্ট করো, সবাইকে বলছি একটা করে লাইক করে দিও প্লিজ। কমেন্ট না করলে আমি কি করে বুঝবো কে আছো? যে আছো কমেন্ট করো।
লাইক করছে কিন্তু কমেন্ট নেই কেন গো? কমেন্ট করো প্লিজ। কি কেন গো আমায় ভালোবাসো, কেন গো আমায় ভালোবাসো? আচ্ছা আচ্ছা, মানে শুভ কি বুঝলাম না। হাই রে শুভ, হাই রে তনু, বলো বলো। বৃষ্টি হয়নি তোমার? ভালো তো, রাতে ঘুম ভালো হবে তোমার। না গো, বৃষ্টি হচ্ছে বলে গরম কিন্তু কম নেই, গরম যেটুকু যা আসা থাকে শোনা, গরম কিন্তু সেই রকমই আছে, গরম কম নেই। বৃষ্টি হচ্ছে বলে গরম কম হচ্ছে না, আরো বাড়ছে, বুঝতে পারলে?
বাড়িটা মাস্টার দিয়ে সব জায়গায় নোটটা করে
শুভ আছো বলো?
ঠিক আছে,
যারা যারা আছো কমেন্ট করো প্লিজ, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হও ঝটপট।
আমি পেয়েছি।
কোথায় গেলে সবাই?
হ্যাঁ।
অডিয়েন্স সবাই কোথায় গেলে? সবাই জয়েন হও তাড়াতাড়ি। আর যে যে আছো কমেন্ট করো, সবাইকে বলছি প্লিজ। তা অবশ্য ঠিক, তা অবশ্য ঠিক। বলো রিঙ্কু বলো। এ শুভ আছে নাকি বুঝতে পারছি না, কমেন্ট করছো না কেন গো? কমেন্ট না করলে কি করে বুঝবো?
দাঁড়াও।
<laughs> Rudra, hi Tanu, like done. Hi, কেমন আছো বলো রুদ্র, কেমন আছো? Like done, thank you. কেমন আছো রুদ্র? রিঙ্কু বলো, কি করছো আর? কমেন্ট পাচ্ছে না কেন? থাকলে কমেন্ট করো, যে যে আছো প্লিজ কমেন্ট করো, সবাইকে বলছি, সঙ্গে যে যে আছো প্লিজ কমেন্ট করো। ভালো আছি গো। আচ্ছা আচ্ছা, কি করছো? কি করছো বলো? বাড়িতে সবাই ভালো আছে? যারা যারা আছো কমেন্ট করো প্লিজ, সবাইকে বলছি, সঙ্গে যে যে আছো প্লিজ কমেন্ট করো। তোমাকে খুব সুন্দর লাগছে। ও আচ্ছা তাই, thank you, thank you so much. কোথাও যাবে? না না, কোথাও যাবো না। রুদ্র কি করছো বলো? লাইক ডান, লাভ, <laughs> একদম একদম। মামুন ভাই thank you. বলো কি করছো, সবাই কেমন আছো? শুভ বিকেল সবাইকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপু? ভালো আছি গো, তুমি কেমন আছো? মামুন ভাই তুমি কেমন আছো? আর রুদ্র বলো। সবাই জয়েন হও গো ঝটপট, আর যারা যারা আছো কমেন্ট করো প্লিজ। এই তো ঘুমিয়েছিলাম, ঘুমিয়েছিলাম, উঠলাম মাত্র। ওকে ওকে, বলো তারপর। বৌদি আমি তো পরে যাব, আমি পরে যাব। পরে যাও কেন? পরে যাবে কেন? পরে কোথায় যাবে? তুমি কি ঠোঁটে লিপস্টিক লাগিয়েছো? কি জানি মনে হচ্ছে একটু একটু। রুদ্র তোমাকে অনেক ভালোবাসা। সব হিরোইন দিদির কাছে ফেল। রূপভাইয়ের তো ডায়লগ তো থাকবেই। লাইক ডান বনশ্রীর কাছে। তোমার প্রেমে, তোমার প্রেমে। আচ্ছা ওটা কি বলেছ? ও পড়ে যাব। আচ্ছা আচ্ছা, আমি বলি কোথায় পড়ে যাবে, প্রেমে পড়ে যাবে। এই রূপ ভাই ঘুরছে, ঘুরছে, নেট ঘুরছে। ওই রুদ্র, হ্যাঁ বলো বলো বলো। সবাই কমেন্ট করো প্লিজ, যে যে আছো সঙ্গে, সবাইকে বলছি, সঙ্গে যে যে আছো কমেন্ট করো, সবাই একটা করে লাইক করে দিও প্লিজ। হ্যাঁ আমি তো পড়ে গেছি। এই বেশি পড়ে যেও না, এই বর্ষায় পড়ে গেলে কিন্তু কাদা মেখে যাবে, তখন কিন্তু বলতে পারবে না যে আমি পড়ে গিয়ে আমার গায়ে কাদা লেগে গেছে। <laughs> খাট থেকে, ওই খাট থেকে পড়ো, হাতে পায়ে যেন না লাগে এমন ভাবে পড়ো। অনেক ভালোবাসা তোমাকেও, অনেক ভালোবাসা। Sandip, like done 8, okay, thank you. কেমন আছো বৌদি ভাই? ভালো আছি গো, তুমি কেমন আছো? অনেকদিন পর সন্দীপ, তুমি কেমন আছো বলো? পড়ে গেলে বাঁচবো তো, পড়ে গেলে বাঁচবো তো। সেটাই তো বললাম, বেশি পড়ো না, বেশি পড়লে হাতে পায়ে লাগবে, তখন আমাকে বলতে পারবে না যে তোমার জন্য আমাকে লেগেছে। বাঁচবে তো অবশ্যই, না বাঁচলে হবে? ওদিকে ম্যাডাম অপেক্ষা করছে তো। রিঙ্কু, তোমাকে অনেক ভালোবাসা। সন্দীপ, তুমি কেমন আছো বলো? যা যারা আছো কমেন্ট করো প্লিজ। আমি ভালো। আচ্ছা আচ্ছা, অনেকদিন পর। Thank you, thank you সবাইকে। লাইভ খুব সুন্দর চলছে, thank you. রুদ্র, অনেক ভালোবাসা তোমাকেও। Do you love me? Hi, hello love, কেমন আছো বলো? Love, how are you? সবাই জয়েন হয় ঝটপট। এই রূপ ভাই কোথায় গেল? তোমার জন্য দিলাম কদম ফুলের ভালোবাসা। I am fine and you? I am fine. এই লাভ, তুমি কোথা থেকে দেখছো গো? আগে কি কথা বলেছি তোমার সঙ্গে? আগে কি কথা হয়েছে? 5 number, thank you. Jayanta বলো, জয়ন্ত এখন কি করছো? কি করছো বলো? রুদ্র কই গেলে? ওই লাভ বলো। সবাইকে অনেক ধন্যবাদ, যারা যারা আছো প্লিজ কমেন্ট করো। সবাইকে বলছি, আর সবাই কোথায়? অডিয়েন্স সব কোথায় গেল? আছি তো। আমি বললাম খাট থেকে পড়ে মনে হয় ঘুমিয়ে পড়লে। দেখছিস তুই, দেখলে হবে না, কথা বলো। ইয়েস, আগে এসেছো, আচ্ছা আচ্ছা, বলো তারপর। আমি কিন্তু বুঝতে পারছি না তুমি, তোমার নামটা কি বলো একটু বলো না। এই খাওয়া হলো। আচ্ছা, এখন খেলে কেন? এত দেরি কেন? একজনকে দেখছি, একজনকে। শুধু দেখলে হবে না, বলতে হবে, কথা বলতে হবে, বুঝলে? মিলন, ও মিলন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ মিলন বলো। ভিডিওগুলো দেখবে কিন্তু প্লিজ, সবাইকে বলছি, সময় পেলে চ্যানেলে শর্ট ভিডিওগুলো প্লিজ একটু দেখো। শোনা কি হচ্ছে? ডেলিভারিতে দেরি হয়ে গেছে, ও আচ্ছা আচ্ছা, সেই জন্য তাই বলি এত দেরি করে খাওয়া। সে তো ঠিকই। তো কি রান্না হয়েছে আজকে? ওই জয়ন্ত, কি রান্না হলো? ওই মিলন বলো, ওই রুদ্র কমেন্ট করো প্লিজ। সবাই কোথায় গেল আজকে?
খাওয়া হলো আপনার? হ্যাঁ হয়েছে গো, হয়েছে হয়েছে। আমি তো খেয়েছি, তুমি তুমি খেলে? টপে যে যে আছো প্লিজ কমেন্ট করো, সবাইকে বলছি। মাছ ভাত, ও আচ্ছা, আমাদের তো মাছ ভাত। হাই দিদি ভাই, কেমন আছো? সুচিত্রা ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? আমি ভালো আছি। হুম, আচ্ছা আচ্ছা। লাভ লাভ। বাড়িতে সবাই কেমন আছে? সবাই ভালো আছে। আর রুদ্র, রুদ্র দুটো আঙুল তুলছে দেখো। হাই রুদ্র, রুদ্র বলো। সুচিত্রা তুমি কেমন আছো? বাড়িতে সবাই কেমন আছে? ভালো আছি। আচ্ছা আচ্ছা, thank you, thank you so much. আমার নেট ঘুরছে কেন গো? নেট ঘুরছে কেন? তোমার ঘুরছে না আমার এখানে ঘুরছে কি জানি? নেট ঘুরে কেন? লাভ, অনেক ভালোবাসা তোমাকেও, রুদ্র তোমাকেও অনেক ভালোবাসা। সবাই ভালোবাসা দিচ্ছে, আমিও দিচ্ছি তোমাদের সবার জন্য এত এত ভালোবাসা, সবার জন্য দিলাম অনেক ভালোবাসা। Thank you, thank you so much. Jayanta বলো। ও সুচিত্রা, তোমার ছেলে কি করছে? গতদিন বললে পড়তে গেছে, আজকে কি বাড়িতে নাকি? ভালোবাসার শেষ ফল কি জানেন তো আপনি? শেষ ফল কি? দুঃখ কষ্ট নাকি কি? তুমি বলে দাও, আমি তো জানি না। ভালোবাসায় লাভই তো বলবে, লাভই বলতে এর ফল, শেষ ফল কি হয়? ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম, তাই খুব ফুরফুরে লাগছে। কি স্বপ্ন দেখলে গো? কি স্বপ্ন দেখলে? আপু তুমি খুব সুন্দর করে কথা বলো, খুব ভালো লাগে। ও আচ্ছা আচ্ছা, তাই, thank you. তোমাদের সঙ্গে কথা বলতে আমারও খুব ভালো লাগে গো। আমাদের বাইরে কোথাও নিয়ে চলো, আমাদের বাইরে কোথাও। কে বলছে? রুদ্র কে বললো গো আমাকে?
সবাই জয়েন হও ঝটপট ঝটপট। আর যে যে আছো কমেন্ট করো প্লিজ। জয়ন্ত আছো? সঙ্গে যে আছো প্লিজ কমেন্ট করো। কমেন্ট করছো না কেন গো? যে আছো কমেন্ট করো প্লিজ ঝটপট। আর যে যে আছো কমেন্ট করো প্লিজ।
কমেন্টস হচ্ছে না গো। ঠিক আছে, আমি একটু পরে আসছি আবার লাইভে, আমি কমেন্ট পাচ্ছি না, পরে আসছি।